আমি করি, চাপটা খুবই ছিল, যে কারণে এই চাপটা কাটছে এখন ধীরে ধীরে আপনাদের দেখছি চাপটা কাটছে।
দারুণ, দারুণ।
সবার কেমন লাগলো একবার যদি একসাথে শুনি। Thank you. অনেক রকম অনেক কাগজে অনেক কিছু খারাপ রিভিউ দিচ্ছে, কিন্তু সেটার রিভিউর যে ঠিক উল্টোটা সেটা তো এখানে এসে বুঝতে পারলাম। আমি অনেকক্ষণ ধরেই ছিলাম, এই হাসিগুলো খুব নির্মল, এই বাচ্চাদের যে হাসিগুলো শুনতে পাচ্ছি সেটা শুনে মন ভরে যাচ্ছে সত্যি। সবারই ফেসবুক আছে নিশ্চয়ই, ইনস্টাগ্রাম আছে, যে যার মতো করে অন্তত দুটো লাইন কেমন লাগলো, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ।
ভানুর মতো বলতে হবে, মুখপস্তিকায় গিয়া।
ইচ্ছে হলে লাইভে আইসা একটু লিখবেন, আর বুক মাই শোতে গিয়ে যদি ভালো লেগে থাকে, যেরকম লেগে থাকে একটু রেটিংটা দেবেন, কারণ একটা ভুল বার্তা যাচ্ছে ছবিটা সম্পর্কে। আমি চাই সবাই আসুক, এইভাবে গোটা ফ্যামিলি দেখুক, এইটার থেকে বড় পাওনা, লেখা সার্থক, অভিনয় সার্থক, আর কি বলবো, সবার কাজ সার্থক। Thank you, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে হলে পর্দায়। Thank you, thank you, thank you so much. হ্যাঁ, মাইক দেবো?
দেখি দেখি কি বলছে, কি বলছে।
অনেক ছোটবেলায় যখন আমি প্রথম যখন এই ভানু পেল লটারি সিনেমাটা দেখেছিলাম, তখন তো ভীষণ ভালো লেগেছিল। তা সেটার অভিজ্ঞতা আমি আমার পরবর্তী প্রজন্ম হিসাবে আমার ছেলের কাছে আমি শেয়ার করেছি। কালকে যখন এই সিনেমাটা দেখার জন্য আমরা প্রস্তুত হচ্ছিলাম।
এটা খুব ভালো কাজ।
হ্যাঁ, এবং
ছেলেরা আমরা সহজে বলে দিই, এরা আগেকার জানানোর দায়িত্ব।
হ্যাঁ, হ্যাঁ। এই যে আমার ছেলে, ও 14 বছর বয়স, কালকে রাত্রিবেলা আমরা 3টে 3:30 অবধি পুরোনো সিনেমাটা ওকে দেখিয়েছি বসিয়ে, যে আজকে যাতে সিনেমাটা ও দেখে অনুভব করতে পারে এবং আজকে ও চরিত্রটাতে সত্যি এত সুন্দরভাবে পার্টিসিপেট করতে পেরেছে। অসাধারণ লেগেছে, অসাধারণ লেগেছে, অসাধারণ।
চলে।